আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নেতানিয়াহুর বক্তব্যের প্রতিক্রিয়ায় যা বলল ইরান। এরপর জানিয়ে দিব নেতানিয়াহুকে বন্দী করা উচিত বলেছেন মার্কিন কংগ্রেসম্যান। এদিকে গাজা চুক্তি নিয়ে বৈঠকে বসছেন বাইডেন ও নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব ইসরায়েলের প্রধানমন্ত্রীর বক্তব্য মিথ্যায় পরিপূর্ণ বলেছে হামাস। এদিকে খামেনির ফতোয়া বাস্তবায়নের জন্য রুশদির ওপর হামলা বলেছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দিব মার্কিন কংগ্রেসে কতটুকু সত্য ভাষণ দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নেতানিয়াহুর বক্তব্যের প্রতিক্রিয়ায় যা বলল ইরান। মার্কিন কংগ্রেসে দেওয়া ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, ইসরায়েলের শীর্ষ অপরাধী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় ৯ মাস ধরে গণহত্যা এবং শিশু হত্যার পর তাদের প্রধান মদতদাতা দেশ যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। নাসের কানানি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সফরের কথা উল্লেখ করে তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন। নাসের কানানি তার ওই পোস্টে লিখেছেন, অবৈধ রাষ্ট্র ইসরায়েলের প্রধানমন্ত্রী গাজায় ৯ মাস ধরে গণহত্যা এবং শিশু হত্যার মতো অপরাধ করেছেন। সেই শীর্ষ অপরাধী এখন তার মদতদাতাদের কাছে গেছেন। তিনি আরও লিখেছেন, কয়েক দশক ধরে পশ্চিমা সভ্যতার প্রতারকরা বিশ্ববাসীর কাছে নিজেদের নির্দোষ এবং মানবহিতৈষী হিসেবে দেখানোর চেষ্টা করে এসেছে, কিন্তু তাদের সেই চেষ্টা পানিতে নকশা করার মতোই ব্যর্থ হয়েছে। কেননা ইসরায়েলের পৃষ্ঠপোষকতা করার মাধ্যমে যুক্তরাষ্ট্রের রাজনীতির বীভৎস এবং হিংস্র চেহারা গোটা বিশ্বের কাছে প্রকাশ হয়ে গেছে। নেতানিয়াহুকে বন্দী করা উচিত বলেছেন মার্কিন কংগ্রেসম্যান। যুদ্ধাপরাধের কারণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বন্দী করা উচিত বলে জানিয়েছেন মার্কিন কংগ্রেসম্যান রাশিদা তালাইব। মঙ্গলবার ২৩ জুলাই নেতানিয়াহুকে মার্কিন কংগ্রেসে ভাষণ দেওয়ার আমন্ত্রণের নিন্দা জানিয়ে দেয়া এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। রাশিদা তালেব বলেন, নেতানিয়াহু একজন যুদ্ধাপরাধী, তিনি ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা করছেন। এটা অত্যন্ত লজ্জাজনক যে উভয় দলের নেতারা তাকে কংগ্রেসে ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তিনি আরও বলেন, তাকে তো গ্রেফতার করে আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠানো উচিত। এদিকে বুধবার মার্কিন কংগ্রেসে যৌথ অধিবেশনে ভাষণ দেবেন নেতানিয়াহু। সেজন্য তিনি সোমবার গভীর রাতে ওয়াশিংটনে পৌঁছেছেন। নেতানিয়াহু বৃহস্পতিবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দেখা করবেন। এরপর শুক্রবার ফ্লোরিডায় রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করবেন বলে ধারণা করা হচ্ছে। গাজা চুক্তি নিয়ে বৈঠকে বসছেন বাইডেন ও নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বৈঠকে বসতে যাচ্ছেন। এ সময়ে গাজার চুক্তির বিষয়ে বাইডেন গুরুত্ব আরোপ করবেন বলে জানা গেছে। স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুরে উভয়ের বৈঠকটি অনুষ্ঠিত হবে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সঙ্গে নেতানিয়াহু বৈঠক করবেন। এদিকে এ বৈঠকের একদিন আগে নেতানিয়াহু মার্কিন কংগ্রেসে ভাষণ দেন। ভাষণে তিনি ফিলিস্তিনি সংগঠন হামাসের বিরুদ্ধে পূর্ণ বিজয়ের অঙ্গীকার করেন। বাইডেন গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিশ্চিত করার ওপর গুরুত্ব আরোপ করলেও বিশ্লেষকরা বলছেন, বাইডেনের মেয়াদ আর মাত্র 6 মাস আছে। নেতানিয়াহু বরং বাইডেনের উত্তরসূরিদের সঙ্গে আলোচনার জন্য অপেক্ষায় থাকবেন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে বাইডেন প্রশাসন মে মাসে যে পরিকল্পনা উপস্থাপন করে তা নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনা রীতিমতো ধীরগতিতে চলছে। ফিলিস্তিনি অঞ্চলে ইসরায়েল হামলাও অব্যাহত রেখেছে। ওয়াশিংটনও ইসরায়েলে সামরিক সহায়তা অব্যাহত রেখেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর বক্তব্য মিথ্যায় পরিপূর্ণ বলেছে হামাস। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুধু যুদ্ধাপরাধী নন, তিনি একই সঙ্গে মিথ্যাবাদীও বলেছেন যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ের সিনেটর বার্নি স্যান্ডার্স। বৃহস্পতিবার মার্কিন কংগ্রেসে নেতানিয়াহুর দেওয়া ভাষণের ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বার্নি স্যান্ডার্স একথা বলেন। খবর আনাদোলু এজেন্সি। স্যান্ডার্স বলেছেন, নেতানিয়াহু একজন যুদ্ধাপরাধী। গাজা যুদ্ধ অবসানের জন্য আমাদের সবকিছু করতে হবে এবং সেখানে সাধারণ মানুষের দুর্ভোগ দুর্দশা দূর করার জন্য পর্যাপ্ত পরিমাণে মানবিক ত্রাণ সহায়তা পাঠাতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সপেজে দেয়া এক পোস্টে স্যান্ডার্স একথা বলেন। মার্কিন এ সিনেটর আরও বলেছেন, ইসরায়েলিরা নেতানিয়াহুর পদত্যাগ চায়, এজন্য আগাম নির্বাচনের বিষয়টি মাথায় রেখে তিনি মার্কিন কংগ্রেসে তার নির্বাচনী প্রচারণা চালাতে এসেছেন। ইহুদিবাদী প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করে স্যান্ডার্স সুস্পষ্টভাবে বলেছেন, মার্কিন কংগ্রেসে কোনো যুদ্ধাপরাধীকে সম্মান জানানোর এটি প্রথম কোনো ঘটনা। খামেনির ফতোয়া বাস্তবায়নের জন্য রুশদির ওপর হামলা বলেছে যুক্তরাষ্ট্র। ২০২২ সালে ব্রিটিশ ঔপন্যাসিক the স্যানাটিক ভার্সেস এর লেখক সালমান রুশদির ওপর হামলার অভিযোগে অভিযুক্ত হাদি মাতারের বিরুদ্ধে জঙ্গিবাদের অভিযোগ আনা হয়েছে। অভিযোগে জানা গেছে, তিনি ১৯৮৯ সালে ইরানের ধর্মীয় নেতা খামেনির দেওয়া ফতোয়া বাস্তবায়নের জন্য রুশদিকে হত্যা করার চেষ্টা চালান। বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। বুধবার তার বিরুদ্ধে আনা অভিযোগে বলা হয়েছে, হাদি মাতার হিজবুল্লাহকে সরাসরি সহযোগিতা করেছেন। এএফপি জানিয়েছে, এবারই প্রথম যুক্তরাষ্ট্র রুশদির ওপর হামলার সঙ্গে হিজবুল্লাহকে সংযুক্ত করল। কয়েক সপ্তাহ আগে লেবানিজ আমেরিকান নাগরিক হাদি মাতারকে সরাসরি কৌশলীরা অভিযোগের দায় মেনে নিয়ে কারাদণ্ড কমানোর প্রস্তাব দেন। তবে এতে রাজি না হয়ে নিজেকে আবারও নির্দোষ দাবি করেন মাতার। মার্কিন কংগ্রেসে কতটুকু সত্য ভাষণ দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী? মার্কিন কংগ্রেসের অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দেওয়া ভাষণ ছিল আক্রমণাত্মক মন্তব্যে ভরা। ভাষণে ছিল প্রায় দশম মাসে পদার্পণ করা গাজা যুদ্ধ নিয়ে নানা দাবিও। ভাষণে এ যুদ্ধ নিয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের হস্তক্ষেপের প্রসঙ্গ বারবারই টেনেছেন নেতানিয়াহু। যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে আদালতের কৌঁসুলিরা গত মে মাসে নেতানিয়াহু, তার প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং হামাসের কয়েকজন জ্যেষ্ঠ নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। কংগ্রেসে নেতানিয়াহু তার ভাষণে যেসব দাবি করেছেন সেগুলোর কয়েকটি এ পর্যন্ত পাওয়া তথ্যের ভিত্তিতে যাচাই করে দেখেছে the guardian.